ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশি হিসেবে প্রথম নোবেল লরিয়েট। যদিও বাঙালি হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছেন, অমর্ত্য সেন পেয়েছেন, বাঙালি হিসেবে হয়তো উনি তিন চারের তিন চার জনের ভিতর, বাট বাংলাদেশি হিসেবে কিন্তু উনি প্রথম নোবেল লরিয়েট। যাই হোক, এখন ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে ওনাকে হয়রানিমূলক অনেকগুলো মামলা দেওয়া হয়েছে, অনেকগুলো। তারপরে ওই বিশেষ করে শ্রম আইনের, যে উনি নাকি শ্রম আইন লঙ্ঘন করেছেন বা করছেন। এখন একটি মামলা আমিও দেখলাম, আপনি যেটা দেখলেন আমিও দেখলাম আজকে পত্রিকায় যে ওনার মামলার হিয়ারিং শেষ হয়েছে এবং এই এবং ওনার মামলার রায়ের যে জাজমেন্ট পহেলা জানুয়ারিতে দিবে। আমার বক্তব্য হলো যে এটা আমি তো আপনাকে আগেই বলেছি এবং বরাবরই কিন্তু আমি বলেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনীতি হচ্ছে মিথ্যায় ভরা এবং স্ট্যান্ডবাজি রাজনীতি। উনি কোনো একটা ঘটনা ঘটলে বা কোনো একটা ঘটনাকে ডাইভার্ট করার জন্য কিন্তু উনি আরেকটি ঘটনা ঘটিয়ে দেন। তো যেহেতু উনার মনের ভিতর কি আছে, ফরমাইশি জাজমেন্ট কি আসবে এটা আমরা জানি না, বা আমরা একটা আঁচ করতে পারি যে কি হতে পারে। হয়তো এমন কিছু একটা হবে বা এমন কোনো জাজমেন্ট দেওয়া হবে যে জাজমেন্টের পরিপ্রেক্ষিতে জাতীয় নির্বাচন হলো সাত তারিখে, এত এত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন যেখানে যেখানে বাষট্টিটা দল নির্বাচন প্রক্রিয়ার সাথে নাই এবং তারা কিন্তু নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন এবং তারা কিন্তু মানে এই লক্ষ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এবং পরিস্থিতি এমনও হতে পারে যে ওই দিন নির্বাচন প্রতিহতের মতো ঘটনা ঘটতে পারে, সবাই মানুষ, আম জনতা সবাই কিন্তু রাস্তায় নেমে আসতে পারে। কারণ আমি আপনাকে কিন্তু আগেও বলেছি, শুধুমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া এই প্রক্রিয়ায় ক্ষমতা কন্টিনিউয়েশন কিন্তু অন্য কেউই কিন্তু চাচ্ছে না। কারণ উনি যেহেতু একবার বাঘের পিঠে চড়ে বসেছেন, এখন বাঘের পিঠ থেকে নামতে ওনার যে ভয় হচ্ছে, এই ভয়ের কারণেই কিন্তু উনি দেখেন সমস্ত অর্গানগুলো, সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে এবং এই সমস্ত গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রতিষ্ঠানের যারা শীর্ষ পর্যায়ের নেতা আছেন, শীর্ষ পর্যায়ের কর্মকর্তা আছেন, তাদেরকে কিন্তু দলীয় লেবাস দিয়ে, লেবাস লাগিয়ে কিন্তু তিনি এই কাজগুলো করছেন। তবে আমি মানে আমি যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে পহেলা জানুয়ারি এই তারিখটা রাখার উদ্দেশ্য হলো উনি মানে জাজমেন্ট থেকে এমন কিছু আসবে যে মানুষ এইটা নিয়ে আলোচনা করবে, টকশোতে আলোচনা করবে, মিডিয়াতে আলোচনা করবে, ওই বিশ্ব মিডিয়াতে আলোচনা করবে। এই এই ফাঁকে উনি সাতই জানুয়ারি যে নির্বাচন এবং অপোজিশনের বা অপোজিশন বা অলমোস্ট আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষের যে চাওয়া পাওয়া, যে গণতান্ত্রিক যে আন্দোলন, এই আন্দোলনকে ডাইভার্ট করার জন্য যাতে মিডিয়াতে যাতে একটু কম আসে, আন্তর্জাতিক যাতে মিডিয়াতে কম আসে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তিত্ব এবং নোবেল লরিয়েট, ওনার ক্ষেত্রে যদি কোনো মানে আমরা যেটা আশা করছি না, যদি সেই ধরনের কোনো জাজমেন্ট এসে যায় বা যদি দেওয়া হয়, তাহলে এটা নিয়ে বিতর্ক হবে, এটা নিয়ে পত্রপত্রিকা আসবে, মিডিয়াতে আসবে। এটি এটি আওয়ামী লীগের একটা কৌশল এবং একটা জনগণের সাথে একটা একটা প্রতারণামূলক একটা কৌশল, যাতে সবাই নিয়ে এটা নিয়ে আলোচনা করে, একটু হইচই করে, আমাদের দেশীয় মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া যাতে এটা নিয়ে হইচই করে এবং এই ফাঁকে যাতে উনি নির্বিঘ্নে এই আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট জনগণের যে গণতান্ত্রিক আন্দোলন, এটাকে কিছুটা ডাইভার্ট করে, বাইপাস করে যাতে উনি ইলেকশন উতরাতে পারেন। এই কারণে আমার কাছে মনে হয় যে পহেলা জানুয়ারি তারিখটি রাখা হয়েছে। আদারওয়াইজ তো উনার মতো সেক্ষেত্রে আপনি নির্বাচনের পরেও তো ডেটটা রাখতে পারতেন, কিন্তু সেই ক্ষেত্রে আদালত কিন্তু পহেলা জানুয়ারি পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে রেখেছেন, জাস্ট ইমিডিয়েট ছয় দিন আগে, জাতীয় নির্বাচনের ছয় দিন আগে। সো এটি একটা রাজনৈতিক কৌশল বা অপকৌশল, আপনি যেটাই বলেন না কেন, আমি মনে করি এই কারণেই পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ ওনার জাজমেন্টের তারিখটা রাখা হয়েছে। জি কর্নেল হক।